শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে আর সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। দেখো আমি ঘুমের থেকে উঠেছি, আর আজকে ভাবলাম একটা ছোট্ট করে অখনই ভিডিও করে অখনই ছাড়বো, কারণ আজকে আমি সারাদিন কালকে করেছিলাম ভিডিও, কিন্তু এডিট করতে পারিনি, আর এখন দুপুরবেলা ঘুমিয়ে গেছিলাম। তো এখানে প্রিয় দীক্ষা দেখো টিউশন পড়ে উঠলো, ম্যাম গেল মাত্র, তো টিউশন পড়ে উঠলো। কি করছো মা? ও একসাথে রাখো। তো হোমওয়ার্ক আছে না ম্যামের? আচ্ছা একটু পরে করবো। ওরাও ঘুমিয়েছিল, ঘুমিয়ে থাকতে থাকতে ম্যাম এসেছে।
কি ঘুম করলাম কিছুই বুঝতে পারতেছি না।
আরো লাগছিল,
হ্যাঁ,
ঘুম কম হয়েছে আজকে। আমারও মনে হচ্ছে কি আরো ঘুমাই আরো ঘুমাই। ফ্যানের আওয়াজ হচ্ছে, জানি না তোমরা শুনতে পারবে কিনা। তো বেশি আজকে ভিডিওটা 2 কি 3 মিনিটের ভিডিও হবে। আর দেখো পাপা ঘুমাচ্ছে।
5 মিনিটের ভিডিও হবে, 5 মিনিট।
তো চলো এখন চা বসাবো, ওদেরকেও খাওয়া দিব। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আমরা দেখতে থাকছি ম্যাম এসে।
তো চলো ফ্রিজে দুধ আছে, দুধটা বের করে নিই। কালকেরই দুধ, দুধটা গরম করা হয়নি, ওই দীক্ষা বের করে এনে দিচ্ছে। আর আমি মুখটাও ধুইনি, দাঁড়াও মুখটা ধুয়ে নিই। হ্যাঁ ভিডিও স্টপ করে রেখেছি। তো আমি উঠেছি, 2-3 বারই উঠেছি। উঠে একবার ম্যাম আসলো, ওদের ফ্যান ট্যান লাগিয়ে দিলাম, ডেকে দিলাম। আবার উঠলাম, উঠে ছাদে কাপড় ছিল নিয়ে আসলাম। খালি মনে হচ্ছে কি একটু শুয়ে থাকি, একটু শুয়ে থাকি, এরকম মনে হচ্ছে।
একটু শুয়ে, একটু শুয়ে।
তো উঠে বাথরুমে গিয়েছিলাম, তো মুখটা ধোয়া হয়নি, মানে ঘুম ঘুম ভাবটা ছিল, তো ভাবলাম আবার শুলে হয়তো আবার ঘুমাবো। তো চলো চাটা বসাই। তোমরা দুধ খাবে না? তো ওর ঠাম্মা পিসি কালকে সকালে এসেছিল, কারণ জল হয়েছিল, ঘরে জল হয়নি আর কি, বাইরে রাস্তায়। তো কালকে ছিল, কিন্তু ভোরবেলা উঠে ওর ঠাম্মা বাপ রে বাপ কতক্ষণে ঘরে যাবে,
মানে ঘর ছেড়ে থাকতেও পারবে না।
তো বললাম যে থাকতে, বলছে না ঘরে যাই দেখি ঘরের অবস্থা কি। তো চলে গিয়েছে। আর ওর ছোট পিসি ছিল, ছোট পিসি সকাল 8টার সময় গিয়েছে, ও বাচ্চা দুইটা স্কুলে যাবে, তো চলে গেল। আর দুপুরে বলেছিলাম আসার জন্য, তো বলছে আর কি আসলো না, ওরা বাজার বাজার করে নিয়েছে, বলছে আসবো না এখন, এখানে রান্না করে খাবো, এখানেই খাবো।
আমাদেরকে উল্টা ডেকেছিল,
আমাদেরকে ডেকেছিল, বলছে আসো তোমরা। তো আমি দুপুরে বানিয়েছিলাম পনির, আর কালকে রাত্রে একটু মাংস ছিল, তো ওইটা দিয়ে খেয়েছি, আর ভাত করলা ভেজেছিলাম। তো এটাই আছে রাত্রে, হয়তো একটু ভাত বানাতে লাগতে পারে।
দুধ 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 এ দুধ
তো চলো দুধটা বসিয়েছি, দেখাই। এই যে দুধটা বসিয়েছি, তাহলে চাটা বসাই, তারপরে আসছি।
দুধ। মা এখন গেছে নিচে, মা কই গেছেন জানি না, এখন সো এই যে আমাকে দেখা যাচ্ছে। মায়ের সাথে লাইট তো বন্ধ
দিদি আবার কেন চলাইছো?
চালাইছি।
দীক্ষা চালাই দিয়েছে, আমি বলছি পরে করবো। তো এত মশা, আরো বৃষ্টি হচ্ছে না, বাপরে বাপ।
সো গাইস, নাশপাতি বানানটা কি তোমরা জানো? আমি তো জানি, আমি বলে দিচ্ছি। আর নাশপাতি দন্তান্ন জফলা আকার দন্তাস পাতি প আকার তরসেকা নাশপাতি, ঠিক আছে?
বাহ, good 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 good.
আর নারকেল দন্তান্ন আকার বসন রসকার ক একার ল নারকেল, ঠিক আছে? পারফেক্ট। আর দুধটা এখানে ফুটছে, দুধটা এখানে ফুটছে গাইস। আর মুখ ক্লিয়ার আসছে না গাইস।
তো কালকের থেকে তো অম্বুবাচী সকাল 8:30টার সময় লাগবে, 8:40 না কততে লাগবে। তো সকালবেলা কালকে তাড়াতাড়ি উঠতে হবে, উঠে আগে পূজাটা দিয়ে নিতে হবে, কারণ আমার স্কুল আছে। তো স্কুলের জন্য ওদের রেডি করতে হবে, খাওয়া দিতে হবে। তো তার জন্য আগে পূজার ভেজালটা আগে শেষ করে নিব উঠে, কারণ ঠাকুরগুলো আবার ঢাকতে হবে ওই 8:30টার আগেই। তো তার জন্য সকালে উঠে আগে ঠাকুরের ভেজাল শেষ করে তারপর প্রিয় দীক্ষাকে স্কুলে পাঠাতে হবে। তো ওদের জন্য চলো দুধটা এখানে ঢেলে নিয়েছি, আমাদের জন্য চাটা বসে। তো দেখো চাটা হয়ে গেছে। আর দীক্ষা বলছে বিস্কুট দেখাবে। আর এদিকে রুটিও আছে, সকালে পিহু খায়নি, পিহু একটা রুটি খেয়ে গেছিলো, আর দীক্ষাও এসে আর খায়নি। তো এই যে দুইটা রুটি ওদের দুইজনের রুটি দুইটা আছে, তো দেখি কে খাবে, দুইটা আছে না একটা আছে, দুইটা আছে। তো ওইটা কে খায়। আমার চাটাও হয়ে গেছে, আর পাপা ওখানে উঠেনি। ঘুমিয়েছি অনেক দেরিতে, প্রায় 4:30টার সময় মনে হয় ঘুমিয়েছি। মোবাইল দেখতেছিলাম, মানে শরীরটা কেমন লাগছে, তারপর ঘুম ঘুম পাচ্ছিল, তাও মানে আর কি ঘুমাতে ঘুমাতে দেরি হয়ে গেল। তো চলো চাটা আগে বেড়ে নিয়ে আসছি। চাটা বেড়ে নিয়েছি, আমাদের দুজনের চা, বিহু দীক্ষার দুধ। চলো নিয়ে যাই।
বিস্কুট এই নাও, বিস্কুট নাও।
বাটিতে দুধ বিস্কুট।
মা, আমারও দুধ বিস্কুট লাগে বাটিতে।
এটা?
হুম।
এটা মেরিগোল্ড। এটার মধ্যে দুইটা বিস্কুট আছে। তো চলো চাটা খেয়ে নিই। তো আজকের মতন এতটুকুই, আর ভিডিওটা বড় করব না। তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা কমেন্ট, একটা শেয়ার আর একটা লাইক করে দিও, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব অবশ্যই একটাই করা যায়।
একটাই করা যায়। তো আজকে একটা ছোট্ট ভিডিও করলাম, তোমাদের সাথে একটু বক বক করে নিলাম। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
টু।